পা থেকে মাথা পর্যন্ত আপনার যে কোনো বিউটি রিলেটেড বা স্কিন রিলেটেড প্রবলেমের সলিউশন পেয়ে যাচ্ছেন রেলুমিন্সে, এবং রেলুমিন্সেই পাবেন 20+ কান্ট্রির 5000+ ব্র্যান্ড নিয়ে কাজ করছে। সো 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট, যেগুলো আপনি আপনার স্কিন ডিজিজ বা স্কিন প্রবলেমে ইউজ করতে পারছেন। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। আজকে কলাবাগান ব্রাঞ্চে আছি এবং আজকে কথা বলবো স্পেশাল একটা স্কিন কনসার্ন নিয়ে, যেটি হচ্ছে পোর্স এবং ব্ল্যাক হেড হোয়াইট হেডস এর প্রবলেম নিয়ে। সো এই যে পোর্স কিংবা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেমে কম বেশি কিন্তু আমরা সবাই ভুগি লাইফের কোনো না কোনো স্টেজে, ছেলে মেয়ে প্রত্যেককে কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হয়, স্পেশালি বয়সন্ধিকালে, টিনেজ বয়সটাতে, কিংবা যাদের স্কিনটা একটু অয়েলি থেকে combination, acne pimple blemish prone যায় স্কিনটা থাকে, সেই সব স্কিনে কিন্তু এই ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেমটা দেখা যায়। এবং এই যে প্রবলেমগুলো নিয়ে আমরা কথা বলছি, কয়টা ব্র্যান্ড বা কয়টা ট্রিটমেন্ট আছে এই প্রবলেমের জন্য, সবাই কিন্তু আসলে এই স্কিন কনসার্নগুলো নিয়ে কথা বলে না, কারণ এই প্রবলেমটা সবাই আসলে ওভাবে গুরুত্ব দেয় না এবং এত কমনও অনেককে মনে করে না। বাট এই যে যারা আমরা রেগুলার লাইফে পোর্সের প্রবলেমে ভুগছি বা ব্ল্যাক হেড হোয়াইট হেডস এর প্রবলেমে ভুগছি, আমরা জানি যে এটা কি পরিমাণ একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি করে, একটা ফিল দেয়, এবং হচ্ছে দেখা যাচ্ছে যে কলিগদের মধ্যে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে মাঝে মাঝে টিজেরও হচ্ছে শিকার করতে হয়, অ্যান্ড আমাদের সেলফ কনফিডেন্সটাকে কিন্তু লো এস্টিম করে দিচ্ছে। সো সেই জন্য Made in Korea থেকে ডিরেক্ট ইম্পোর্টেড একটি প্রোডাক্ট নিয়ে আসা হয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেমে ভুগছেন। দেখা যায় ব্রণ স্টিক দিয়ে যখন আমরা নিজেরা বাসায় বসে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বের করতে যাই, আমরা কিন্তু আসলে আমরা জানি না কিভাবে, কারণ পোর্স গুলো তখন বাসার মধ্যে কিন্তু আসলে এত ওপেন থাকে না। সো প্রেশার ক্রিয়েট করার ফলে বা পোর্সের থেকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বের হওয়ার পরেও দেখা যাচ্ছে স্কিনে দাগ বসে যাচ্ছে, স্কিন থেকে স্কার মার্ক গুলো পড়ে যায়, কারণ আমরা অদক্ষ হাতে কিন্তু সেগুলো করে থাকি। সো খুব সহজেই আপনি বাসায় বসে আপনি মুক্তি পেতে পারছেন ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেম থেকে। সেই জন্য Made in Korea Grace Day ব্র্যান্ডের পোর ব্ল্যাক হেডস এর ওয়ান শট প্যাকটি কিন্তু আপনি নিয়ে নিতে পারছেন। সো এটি সম্পূর্ণ ভেগান এবং Made in Korea র একটি প্রোডাক্ট। সো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল 120 গ্রামের একটি ফেসিয়াল প্রোডাক্ট, যেটা ওয়ান শট প্যাক বলা হয়, ফেসিয়াল প্যাক। বেসিক্যালি প্যাকটি অ্যাপ্লাই করতে হবে আপনার স্কিনে, স্পেশালি যেই জায়গাগুলোতে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে, তাহলে আমাদের দুটো চিকে থাকে, একটু নোজের উপরে, একটু ফোরহেডে বা একটু চিনে থাকে। এটি অ্যাপ্লাই করে আপনাকে 15 থেকে 20 মিনিট রাখতে হবে। এটি ধীরে ধীরে আপনার ডিপলি পেনিট্রেট করে আপনার পোর্সের ভিতরে ঢুকবে, দেন পোর্সের ভেতর থেকে যত ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেটাকে কিন্তু এক্সফোলিয়েট করে তুলে নিয়ে এসে পোর্সটাকে ক্লিয়ার করছে এবং টাইটনিং করছে, মিনিমাইজ করে ধীরে ধীরে রেগুলার ইউজের মাধ্যমে কিন্তু রিমুভ করে ফেলতে হেল্প করছে। So this is one shot pack, মানে আপনি একবার ইউজ করে এর চমৎকার রেজাল্টই কিন্তু দেখতে পারছেন। ছেলে মেয়ে উভয় আপনারা যারা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেমে ভুগছেন, তারা দীর্ঘদিন চাচ্ছিলেন ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর জন্য প্রোডাক্ট আনতে, তাদের জন্য কিন্তু গ্রেস ডের এই ব্ল্যাক হেড ওয়ান শট প্যাকটি একটা বেস্ট চয়েস হবে।